আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঘুম থেকে জেগে ওঠার পরবর্তী সুন্নতসমূহ আজকে আলোচনা করব। এক, ঘুম থেকে জেগে ওঠার পরই উভয় হাতের তালু দ্বারা মুখমণ্ডল ও চোখদ্বয় মুছে নিন, এর ফলে নিদ্রার প্রভাব থেকে মুক্ত হয়ে যাবেন। শামাইলে তিরমিজি থেকে হাদিসটা। দুই, বুড়ে চক্ষুদ্বয় খোলার পরে নিম্নোক্ত দোয়া পাঠ করুন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলাতে যখন বলতেছি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অনুবাদ: যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি মৃত্যুর পর আমাদেরকে আবার জীবিত করেছেন এবং তারই নিকট আমাদেরকে পুনরুত্থান দিবসে আবার ফিরে যেতে হবে। বুখারী, আবু দাউদ, মুসলিম। ঘুম থেকে জেগে উঠে মিসওয়াক দিয়ে দাঁত মেজে নিন। মুসনাদে আহমদ, আবু দাউদ শরীফের হাদিস। চার, অজুর পূর্বে মিসওয়াক করে নেবেন। ঘুম থেকে জেগে ওঠার পর মিসওয়াক ব্যবহার করা একটি আলাদা সুন্নাত। পাঁচ, পাজামা পরার সময় প্রথমে ডান পা ঢুকাবেন, এরপর বাম পা। পাজামা, থুপ, কুর্তা কিংবা শার্ট পরার সময় প্রথমে ডান হাত ঢুকাবেন, এরপর বাম হাত। সদরিয়া পায়ে পরার সময় অনুরূপ নিয়ম রক্ষা করবেন। জুতা পরার সময় প্রথমে ডান পা এবং পরে বাম পা ঢুকাবেন। যে কোনো বস্ত্র গা থেকে খোলার সময় বিপরীত পদ্ধতিতে খুলবেন, অর্থাৎ বাম পা বাম পা কিংবা হাত খুলবেন এবং পরে ডান হাত কিংবা ডান হাত হাত। জুতা খোলার সময় প্রথমে বাম পা পরে ডান পা খুলবেন। এভাবে করা সুন্নত, এভাবে করা হলো সুন্নত পদ্ধতি। বুখারী, তিরমিজি। হাত দ্বারা কোনো কিছু ধোয়ার ধরার পূর্বে প্রথমে ভালো করে তিনবার উভয় হাত ধুয়ে নেবেন। তিরমিজি শরীফ। আজকে ভিডিও পর্যন্ত থাক। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।